আসসালামু আলাইকুম। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5ই জানুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি এখানে hajofficed.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। এখানে ক্রমিক নং 1, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা। এখানে 1 নং ক্যাটাগরিতে উচ্চমান সহকারী, গ্রেড 14, টাকা 10,200 থেকে 24,680, শূন্য পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মুদ্রাক্ষর এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দে গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্যাটাগরি 2 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে এবং পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর বার্তাবাহক মেসেঞ্জার, গ্রেড 20, 8,250 থেকে 20,010, পদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। এতে মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে, তাহলে অগ্রাধিকার তার জন্য বেশি। 4 নম্বর অফিস সহায়ক, গ্রেড 20, 8,250 থেকে 20,010, পদের সংখ্যা 2টি। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ক্যাটাগরি 5 পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড 20, 8,250 থেকে 20,010, এখানে পদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে এবং সুইপার সম্প্রদায়ের সদস্য হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো ভালোভাবে দেখে নেবেন। প্রার্থীগণকে আবেদন করতে অবশ্যই hajofficed.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী অনেকগুলো রয়েছে, সেগুলো ভালোভাবে দেখে নেবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ 8/1/2025 সকাল 10 ঘটিকায় শুরু হবে আবেদন। আবেদন শেষ হবে 28/1/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে সকল শিক্ষার্থীগণকে আবেদন করতে হবে, অর্থাৎ যারা আবেদন করতে ইচ্ছুক সেই সকল শিক্ষার্থীগণকে আবেদন করতে হবে। আবেদন করার সময় অবশ্যই কাগজপত্র সঙ্গে থাকতে হবে এবং ঘরে বসে আবেদন করতে পারবেন। hajoofficed.teletalk.com.bd website ঢুকেই আবেদনে ক্লিক করে আবেদনপত্র ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় গুরুত্বপূর্ণ 5 ছবি লাগবে, রঙিন ছবি যার দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল হতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি হতে হবে, এর বেশি হলে আপলোড নেবে না। এবং স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে, অর্থাৎ 60 কেবির মধ্যে থাকতে হবে। 60 কেবির উপরে গেলেই আপলোড নেবে না, সেজন্য 60 কেবির মধ্যেই থাকতে হবে। আপনারা ইচ্ছা করলে ঘরে বসে আবেদন করতে পারেন। SMS আবেদন শেষে SMS করতে হবে। আবেদনপত্রের কপির উপর যে ইউজার আইডি থাকে সেই ইউজার আইডি দিয়ে টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। এখানে SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষা ফি প্রদান কত টাকা সেটা নিচে দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা এবং সহায়ক পরিচ্ছন্নতা কর্মী পদে 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, অর্থাৎ 56 টাকা। 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। SMS কীভাবে পাঠাবেন, টাকা কীভাবে পরিশোধ করবেন, এখানে ভালোভাবেই নিয়ম দেওয়া আছে। প্রথম SMS HAJOFFICED space user ID, অর্থাৎ অ্যাপ্লিকেশনের উপরে যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। দ্বিতীয় SMS HAJOFFICED space ES space সেই পিন নাম্বার, ফিতে SMS যে পিন নাম্বারগুলো থাকবে সেই পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এবং reply congratulation application name payment completed successfully, এই মেসেজটা আসলেই বুঝবেন টাকা পে হয়ে গেছে, অর্থাৎ আপনার আবেদন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন আপনার বন্ধুরাও আবেদন করতে পারে। আপনার একটা ভিডিও শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু আবেদন করে তার ভাগ্য হয়তো খুলে যেতে পারে। তো সেজন্য আপনার সকল বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।